আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কিভাবে তারা আমাদের উপর আক্রমণ করছে, সীমান্তে কিভাবে আক্রমণ করছে, আমাদের সীমান্ত পাশের লোকগুলা হাহাকারে করতেছে। তারা আমাদের দেশে বিজিবি এবং আমাদের দেশের লোকজন, তারা সেদিন আমরা দেখলাম যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের মোকাবিলা করতে হয়েছে। তাহলে কি দেশপ্রেমিক ওরাই, আমরা দেশপ্রেমিক না? তাহলে আমি তো মনে করি যে প্রত্যেকটা নাগরিক দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়া হচ্ছে, যে কোনো দেশে হোক, আমার ভূখণ্ড রক্ষা করতে আমাকে যা যা করা দরকার তাই করা উচিত। সমন্বয়কের কথা বলে না কেন? দেশ স্বাধীন করছে, দেশ রক্ষা করার জন্য ভারত যারা আক্রমণ করে, কথা বলেন।
বিএনপি পলিটিক্স জানতে হবে, এর পলিটিক্সটা শিখতে হবে, জানতে হবে পলিটিক্স। এবং হেরা মনে করে যে মনে করে কি ভোট দিব আমরা হাই যাই কই খাইলাম। এগুলো এমপিরা খুব সতর্ক হইতে হবে, ভালো হইতে হবে। একটা এমপি মনে করে এখানে পাঁচটা এমপি আছে এই এলাকার থানার ভিতরে, এমপি তারা ধমক দিছে আর তারা হলি যায়, এটি বংশং দিব আর খাই লেব। এমপিরা হইতে হবে আমার থানার মধ্যে আমি দাঁড়াইছি এই থানার ভিতরে, আমি এই থানা আন্ডারের ভিতরে কন্ট্রোল রাখতে হবে, পাওয়ার হেরে কই না বেরে সারা দেশ কন্ট্রোল রাখো। সে শুধু খালি তার যে এরিয়ার থেকে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার কাছে জানতে চাও যে আমাদের দেশটা কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে, বিশেষ করে দুর্নীতির কারণে। সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতি দূর হবে বলে আপনি বিশ্বাস করেন?
আমি মনে করি ক্ষমতায় যারাই বসে, ক্ষমতার মস্তকে বসলে লঙ্কায় গেলে হনুমান। যারাই ক্ষমতায় বসক তাদের শাসক এবং শোষক তাদের লোক থাকতে হবে। অতএব দুর্নীতি চাঁদাবাজি সীমিত আকারে হলে এটা হবে, এটা বন্ধ করা মোটেও সম্ভব হচ্ছে না। আমরা জন্মের পরেতে দিকে আসছি, এই দল এই দল সব দলে দেখছি, কোনো দলেই এই দুর্নীতি এবং চাঁদাবাজের বাইরে যেতে পারে নাই। তো অতএব জনগণ যাকে চাইবে সেই ক্ষমতা আসবে। আমরা আশা প্রত্যাশা করব যে ক্ষমতায় যারাই আসবেন অন্তত দেশটাকে জনগণ সাধারণ জনগণকে শান্তিতে বসবাস করার জন্য চাঁদাবাজি এবং দুর্নীতিটা যাতে না হয় সেটাই প্রত্যাশা।
আগামীর প্রজন্ম আমাদের, তারা কি কখনোই বাংলাদেশ দুর্নীতিমুক্ত দেখতে পারবে না?
আমার মনে হয় না।
কারণ তাহলে আমাদের কি করা উচিত?
আমাদের কি করা কি করা উচিত বলতে গেলে তো এখন আমি শিক্ষাগত যোগ্যতা থাকা অবস্থা আমার চাকরি হয় না, মামা খালু না থাকলে। আমরা অতীত বর্তমান ভবিষ্যৎ কাদেরকে দিয়ে আশা করব? দুই হাজার চব্বিশ সাল আমরা বলি, সবাই বলে দেশ স্বাধীন করছি স্বাধীন করছি, কোথায় স্বাধীনতা? একাত্তরে সেই উনসত্তরে স্বাধীনতা, চব্বিশ সালের স্বাধীনতা কোথায়? কিছু বললে কি আমরা সমন্বয়ক? তুমি সমন্বয়ক, তুমি একাই দেশ স্বাধীন করছো? আমার সন্তান, আমার বাবা, আমার মা, আমরা কি রাস্তায় ছিলাম না? এই আন্দোলনটা সরকার পতন আন্দোলনকে আমরা রাস্তায় ছিলাম না? এখন বলে আমরা সমন্বয়ক, আমরা সব করেছি। তাহলে আমরা কি জাতির কাছে কি প্রত্যাশা করবো যে আগামী প্রজন্ম আমাদেরকে একটা কিছু দিয়ে যাবে? আমরা নিরাশের কিছু নাই, হতেও পারে, তবে হয়তো আমরা নাও দেখতে পারি, কিন্তু আশাবাদী যে এই দেশটা একটা সুন্দর পরিবেশ হোক। আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত কিভাবে তারা আমাদের উপর আক্রমণ করছে, সীমান্তে কিভাবে আক্রমণ করছে, আমাদের সীমান্ত পার্টির লোকগুলা হাহাকারে করতেছে, তারা আমাদের দেশে বিজিবি এবং আমাদের দেশের লোকজন, তারা সেদিন আমরা দেখলাম যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের মোকাবিলা করতে হয়েছে। তাহলে কি দেশপ্রেমিক ওরাই, আমরা দেশপ্রেমিক না? তাহলে আমি তো মনে করি যে প্রত্যেকটা নাগরিক দেশের স্বার্থে ঝাঁপিয়ে পড়া হচ্ছে, যে কোনো দেশে হোক, আমার ভূখণ্ড রক্ষা করতে আমাকে যা যা করা দরকার তাই করা উচিত। সমন্বয়কের কথা বলে না কেন? দেশ স্বাধীন করছে, দেশ রক্ষা করার জন্য ভারত যারা আক্রমণ করে, কথা বলেন। ফুটপাতে হকারদের কাছে আসলো সমন্বয়ক, গাড়িতে উঠলে পাঁচ টাকার জন্য সমন্বয়ক। সেদিন দেখলাম ওখানে টেম্পু স্ট্যান্ড অন্তত পঞ্চাশটা গাড়ি ভাঙছে, এরা ছাত্র। জাতির কাছে কি প্রত্যাশা করতে পারি যে আগামী দিনে আমাদেরকে তারা কিছু দিবে? আমারটা আমাকে গড়ে নিতে হবে। আমার পছন্দের দল যাকে ক্ষমতা আনলে আমার জন্য দেশের জন্য উপকার হবে, আমি জনগণের আশা আহ্বান করব যে আপনার পছন্দের দল আপনিই বেছে নেবেন, যাকে দিয়ে দেশের কাজ হবে তাকেই ভোটটা দিবেন।
আমরা কথা বলে ছাত্ররা ভালো আছে, তারা সমকন্ন, কিন্তু বাংলাদেশের মধ্যে যত কিছু দুর্নীতি হয় ওখানে ছাত্ররা যায় আর দুর্নীতি ঠেকাতে পারে না। কোটি কোটি টাকা বিলিয়ন ডলার বাংলাদেশের টাকা আসলো যে এমপি মন্ত্রীরা যে কোনো দলে আসুক, যে টাইমে আসুক, আমরা রুটির এ বেলাও দেখছি, রুটির ওই বেলাও দেখছি, দোনো বেলায় কিন্তু গন্ধ। কথা বলতাম তাহলে ন্যায্য কথা বললে ছাত্ররা বারো বছর না নয় বছর দশ বছর ছাত্ররা গরম দেখা গা দিয়ে কুদিয়ে, সিনিয়র জুনিয়র মানে না, মুরব্বী মানে না। বর্তমানে যা অবস্থা দেখছি, পাঁচ টাকা দশ টাকা লাগে ছাত্ররা ফাঁদ ফাঁদ দেখা, সব জায়গার জন্য ফাঁদ দেখা, তো বাংলাদেশের কোটি টাকা দেশ দেশ থেকে বেড়ে যেত না। ওই আসলে দশ টাকা খাওয়াবে চাল, ওই আসলে বিশ টাকা চাল খাওয়াবে, লাস্ট হলে চাল খাওয়ার লাগে আশি টাকা। তাহলে দিয়েছে কে বালা, সবাই পক্ষে টু।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে বলে বিশ্বাস করেন?
সামনে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, Jamaat শিবির সব চেঞ্জ করা লাগবে। নতুন কোনো দল তৈরি করতে হবে যাতে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সবার সুবিধার থেকে সবারই ভালো হয়, এটা আশা করি আমি।
নতুন দল বলতে কি বোঝাতে চেয়েছেন?
নতুন প্রজন্মে নতুন কোনো দল তৈরি করতে হবে যাতে সামনে অন্যায় কাজ থেকে, অন্যায় সব নিয়ম নীতি থেকে, আইন থেকে, সব থেকে বিরত থাকতে ওই নতুন দলকেই দেশকে আগে নিয়ে যেতে হবে, নতুন প্রজন্ম। জি।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের দেশটা বারবার দুর্নীতিতে পিছিয়ে যাচ্ছে, সামনে কোন ধরনের সরকার ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
আমার জানা মতো আমার জানা মতো আমরা বিএনপির ইয়ে দেখছি, আওয়ামী লীগের শাসন দেখছি বা জামাতেরও কিছু দেখছি, কিন্তু আমরা বর্তমানে সাধারণ জনগণ এটাই চাই যে দেশের শান্তি। আমরা একজন ইসলামিক রাষ্ট্র হিসেবে আমরা বর্তমানে জামাতকে চাচ্ছি যে আমরা পুনরায় চাচ্ছি যে দেশে মানে শান্তি শৃঙ্খলা, কোনো উচ্ছৃঙ্খলা এগুলো আমরা চাচ্ছি না। কিন্তু যে দেশের মধ্যে এখনো সিন্ডিকেট আছে, আমি মনে করি যে প্রত্যেকটা দল সবাই সবার জায়গা থেকে ঐক্যমত্য হয়ে জিনিসটা নিয়ে এখনো সিন্ডিকেটগুলো ভাঙার জন্য, কেননা আমরা এই দেশ অনেক পিছনে আজও, কেন আমরা নিজেরা সবসময় নিজেদের স্বার্থ বুঝি, কিন্তু আমরা সবসময় এটাই জানতে চাই আর এটাই বলতে চাই যে সবাই আগের দিন আগের যোগ সবকিছু সবাই ভুলে যান, নতুন প্রজন্ম আসছে, নতুন প্রজন্মের জন্য নতুনভাবে নতুন দেশ আমরা গড়াতে চাচ্ছি।
যে মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো কত পিছনে ছিল আমাদের, কিন্তু সেই দেশগুলোর মধ্যে দুর্নীতি না থাকার কারণে সেই দেশগুলো অনেক আজকে অনেক আগানো। তো আমি আমার তরফ থেকে বলছি, আমি একজন দেশের সাধারণ জনগণ, আমরা চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে সুন্দর মানে সুন্দরভাবে যেন ইসলামী একটা দল আসে, যে আমরা এই দেশের অন্তত ইসলামিক দলগুলোর শাসনটা আমলটা কিরকম আমরা এটা একবার দেখতে দেখতে চাচ্ছি। ঠিক আছে, thank you.
আচ্ছা, না আর একটু প্রশ্ন, সেটা হচ্ছে যে গতকাল যে আহ, জামাতের আমির এবং চরমোনাই পীর একসাথে বসছিলেন, এটা আপনি আহ, কতটুকু ভালো বা কোন দৃষ্টিকোণ থেকে দেখতেছেন এটা?
আমি আমি কিন্তু প্রতিদিনের নিউজ আপডেটগুলো আমি সবসময় দেখি, কিন্তু Jamaat Amir গেছে কালকে যে শর্মার সাথে একসাথে হয়েছে, এতে জিনিসটা দল দল ভাগ না করে সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, এক্ষেত্রে আমি মনে করি যে জামাত বিএনপি একতাভাবে যৌথভাবে তারা যে তিনশো তিনশো আসনে যদি ইলেকশন করে, আমি মনে করি যে বিপুল ভোটে মোটামুটি তারা পাশ করবে ইনশাল্লাহ।
জামাত বিএনপি না।
এই জামাত আর চরমোনাই, সরি জামাত চরমোনাই এরা যদি যৌথভাবে ইয়ে করে, কিন্তু বিএনপিরা আমরা যথেষ্ট ভালোবাসছিলাম, কিন্তু বিএনপির কিছু কার্যকলাপ ইদানিং আমরা দেখতেছি নানান জায়গা থেকে নানান লোকগুলার হয়রানি হচ্ছে বা তাদের মাধ্যমে তারা ক্ষমতায় না গিয়েও যদি তারা যদি এখন এরকম করে, তারা ক্ষমতায় গেলে কি করবে? কিন্তু আমরা জনগণ দেশের শান্তি চাই সবসময়, যে দেশটা ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক, ঐক্যভাবে আমরা সবাই যেন সবকিছু করতে পারি, নতুন প্রজন্ম যেন আমরা নতুন দেশ, নতুন দেশের নতুন কিছু পাইছি, এই জিনিসটা যেন জাতি যেন দেখতে পারে, জানতে পারে। Thank you.
B N P Awami League তো আসলে আমাদের যথেষ্ট পরিমাণ দেখাই হয়েছে। এখন একটা অন্য দল, নতুন একটা দল আসলে আমাদের জন্য সুবিধা।
এখন নতুন কিছু চাই, নতুন কিছু।
আমরা আসলে বিএনপিও দেখলাম, যা আপনার আওয়ামী লীগও দেখলাম, তত্ত্বাবধায়ক দেখলাম, সবই দেখলাম। এখন যদি একটা দেখতে পারি নতুন দল, সেটা আমাদের জন্য মনে হয় একটু বেশি ভালো।